ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি পনেরো বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাই বোনালের নির্দেশে সরে যেতে হবে জানুয়ারি মাসে এর ফলে কলকাতায় অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা রুটি রুচি সংকটে পড়বেন ট্যাক্সি চালক ও পরিবারেরা তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছিল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিউসি ও সেবাদল উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় হলুদ ট্যাক্সিতে চলেছেন অনেক বিখ্যাত গুণীজনেরা সেই ছবি বুকে নিয়ে মিছিল করলেন ট্যাক্সি চালক ও শ্রমিক সংগঠনের সদস্যরা সেখানেই কার্যত হলুদ ট্যাক্সি দিয়েই অবরোধ করা হলো রাজা রামমোহন সরণি বৌবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ের কাছেই কার্যত যানজট নিত্যযাত্রীরা নেমেছে আপনারা জানেন এই যে হলু ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হলু ট্যাক্সি ছিল কলকাতায় এটা আমাদের আর একটা সান আমাদের এই জন্য এই হেরিটেজ করার জন্য ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এই হলু ট্যাক্সিকে এনেছি যেমনি টার্ম এমনি হেরিটেজ করা হোক এর মেশিনারি পরিচালন হোক সরকার ইমিডিয়েটলি চেঞ্জ করুন তার সাথে সাথে দশ বছর ইমার্জেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো হলু ট্যাক্সি বন্ধ করা চলবে না সাধারণ মানুষ জীবিকা যে চালাচোড়া কোথায় যাবে ওদের পরিবার কোথায় যাবে সেই বিকল্প না করে আপনি হলু ট্যাক্সি দুম করে বন্ধ সেইখানে আমরা মান কেন আপনারা ঐতিহ্য বলছেন আরে হলু আজকে সত্যজিৎ রায় উত্তম কুমার থেকে হলু ট্যাক্সি নিয়ে শুটিং করেছেন দেখুন শেখ আলী খান নতুন প্রজন্ম ছিল হলু ট্যাক্সি একটা নাম আছে ভালবর্ষে প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত বলিউড পর্যন্ত বলে হলু ট্যাক্সি আমরা একটি হেল্পেজ পড়ার ঘোষণা করতে চাইছি